বলতো, সব নবীদের সুন্নত হচ্ছে মেহমানদেরকে মহব্বত করা। যারা যারা সুবহানাল্লাহ বলছেন না, তারা মনে হয় বেজার সুবহানাল্লাহর সাথে। সুবহানাল্লাহ আছে? এলাকার মধ্যে কি সুবহানাল্লাহ আছে? গত কয়দিন আগে এক জায়গায় বলছিলাম, সুবহানাল্লাহ আসেনি ও? কয়েকজন হাত তুললা কয়, "ইনশাআল্লাহ হুজুর মোটামুটি।" কয়, সুবহানাল্লাহ বলে মোটামুটি। তা আমি জানতে চাই, সুবহানাল্লাহ কি মোটামুটি? বিশ্বাস করেন, সুবহানাল্লাহ লেখতে যতটা আরবি অক্ষর লাগে, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আপনারা এই যে তাসবিহটুকু বলবেন, একটা না দুইটা না, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে 10টা নেকি করিয়া লেখিয়া দিবে ফেরেশতা। সুবহানাল্লাহ। দেখছেন না, বাংলাদেশের মানুষ বেশি সুবহানাল্লাহ কয়, ওরা মনে হয় এক মোটা বুঝে লাইছে। আপনারাও বুঝবেন আলহামদুলিল্লাহ। এই যে একটা জিনিস বলি।